এই দেখো আজ আমাদের বাড়িতে চিকেন হবে। এদিকে মশলা বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা, টমেটো কাটা, রসুন বাটা, এদিকে চিকেন, এদিকে আলু, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে রেখে দিয়েছে। হ্যাঁ, রেখে দিয়েছে কেন বলছি, হ্যাঁ আমি তো আজকে রান্না করিনি, আমার তো শরীরটা খারাপ। আজকে ওরা রান্না করেছে তিনজনা মিলে। দেখো মশলা কষাচ্ছে, একজনা ভিডিও করছে, আর একদিকে এদিকে রান্না বান্না। এখানে এই রান্নাতে তিনজনার ছোঁয়া আছে জানো তো। এই দেখো কি সুন্দর হয়েছে না, বেশ কষাচ্ছে। পুরো পুরিটা দেখাতে পারলাম না, কারণ ওরা রান্না করছে তো ওই জন্য পুরোপুরিটা দেখাতে পারলাম না। আর ওরা ভিডিওটা তুলে দিয়েছে আর আমি ভয়েস দিচ্ছি। আজকে ওরা আমাকে রান্না করে খাইয়েছে চিকেনের ঝোল আর ভাত, হেভি হয়েছিল। এখন ভয়েসটা দিচ্ছি তো জিভে জল চলে এলো। দেখো কি সুন্দর কষিয়ে রান্না করছে, এটা কিন্তু মানতে হবে, রান্না করছে ভাই মায়ের জন্য, মায়ের শরীর খারাপ। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে কিন্তু আমি পারতাম, তাও ওরা নিজেরাই বলছে আজকে আমরা করে খাওয়াচ্ছি তোমাকে। আমি বললাম ঠিক আছে, খুব খুশির কথা, করে খাওয়া দেখি। বলছে তুমি যেভাবে রান্না করো সেইভাবেই রান্না করে খাওয়াবো, দেখবে। আমি বলছি আরও খুশি হচ্ছি আমি। তো আমি ভয়েসটা দিচ্ছি, ওরা রান্না করেছে, ওরা যা বকর বকর করেছে, এই দেবো সেই দেবো, সেটা যদি অরিজিনাল আওয়াজ শোনো তোমরা হেসে হেসে মরে যাবে ওই তিন মুক্তির। তো এই দেখো আলু দিয়ে ভালোই কষিয়েছে কিন্তু, তাই না বন্ধুরা? আমি কিন্তু মাঝে মাঝে এদের রান্না এবার খাবো, শরীর খারাপ হলেই না যতটা না হবে একটু বাহানাটা বেশিই করবো এদের হাতের রান্না খাওয়ার জন্য। ইয়াম্মি হয়েছিল বন্ধুরা, কি বলবো, সত্যি কথা বলছি। আর আমি ভয়েস দিচ্ছি, এই তিন মুক্তি দেখো এত বক বক করছে, কি করব। যাই হোক, ওরা খুব মজা পেয়েছে, ঠিক আছে। তো এই দেখো ফাইনালি এরা মানে করতে পেরেছে। যেহেতু আর কিছু হয়নি তো মাংসের ঝোল আর ভাত খাওয়াবে বলেছে, তাই একটু ঝোল ঝোল করেছে। এক দুদিন ঝোল খেতে ভালোই লাগে। তারপর লাস্টে গিয়ে না আমি বললাম দে আমি একটু ভিডিও করি, দেখাই কে কে করছে। তো রেগে যাচ্ছে, দেখাবে না দেখাবে না দেখাবে না। আমি বলছি ঠিক আছে ঠিক আছে, দেখাবো না দেখাবো না, মানে প্রচণ্ড রেগে যাচ্ছিলো জানো। এটা হলো আমার ছোটো ছেলের হাত, বুঝতে পারছো? দেখাতে চাইছিল না, তাও একটু দেখিয়ে দিলাম। এই দেখো লাস্ট পর্যন্ত মনে হচ্ছে রান্নাটা হয়েই গেছে, ভালোই খেতে পারবো এবার। এই সবাই কিন্তু আমার ছেলেকে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ খুশি হবে কমেন্ট পড়ে। আমার দুই ছেলেকে এবং আমার বরকে। লাস্ট ফিনিশিং আমার বর এসেছিলো, দেখবে ওরা দুই জনাই করছিল, আমার বর সাইড থেকে সব করে দিচ্ছিল, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে খুন্তি ধরেছে, দেখবে দাঁড়াও। এই দেখো বলছে গরম মশলা দিতে হবে, ওর বাবা বলছে সর সর সর, ওর হাতে তো একদম সেই থালার মধ্যে প্রচণ্ড তেলগুলো লেগে গেছিলো, ওগুলো কেচে কেচে দিল। দেখো হাত অবধি তেল, দেখতে পাচ্ছ ওদের রান্না সব, মানে মনে হচ্ছে যেন ওরা রান্নাঘরটাকে কী করছে, যুদ্ধ করছে। কিন্তু যাই হোক, সবার শেষে যে রান্নাটা ভালো হয়েছে এটাই, তাই না? খেতে তো সুন্দর হয়েছে, করে তো দিয়েছে, শরীর খারাপ হয়েছে তো তাও তো করেছে। যে গরম মশলা দিচ্ছে, আমার বরের হাতে প্রচণ্ড লোম, ঠিক আছে, প্রচণ্ড লোম ওর গোটা শরীরে, আগে মনে হয় বন মানুষ ছিল। তো যাই হোক, ফাইনালি হয়ে গেছে, গরম মশলা দিচ্ছে। আমি বললাম আর দিও না, আর দিও না, বেশি দেওয়ার দরকার নেই। তো খেতে তো ইয়াম্মি হবেই, কোনো কথা নেই। দেখো লাস্ট ফিনিশিংটা দেখো, ওয়াও কালার দেখো। এখানে খেতে বসবো তো, তাই গরম গরম নামিয়ে দিয়েছে। এখানেই নেই ওরা খাবার বেড়ে দেবে বলেছে, আমার ঠিক আছে। তো চলো, অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অনেক ভালোবাসা দিও এদের তিনজনকে, এরা তিনজন রান্না করেছে।